তো ক্যামেরাটার দিকে একটু ধরো, কথায় আছে না যে লাস্ট বলে ছক্কা, তো আসলেই সেরকম একটা অবস্থা। কুশি গাছ প্রায় মরে যাওয়ার কায়দা।
এই পাশে আসলে 5-7 দিন না আসার কারণে কি পরিমাণ ময়লা হয়েছে, আর গাছে দেখেন কি পরিমাণ কুশি ধরছে আলহামদুলিল্লাহ। তো গাছের যত্ন একটু কমাই দিছি, তারপরেও গাছের ফলন কিন্তু কম হয় নাই। কুশিগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ এতটা বড় হয়েছে, আপনাদের বইলে বুঝাইতে পারবো না। আসলে সব ছোট ছোট কুশি কাটতাম, কিন্তু ইদানিং বড় হয়ে গেছে। আর আজকে আলহামদুলিল্লাহ অনেক কুশি সেল দিতে পারবো। তো কিছু কাজ আছে, সেগুলো আমাকে এক এক করে তারপর হচ্ছে কুশিগুলো কাটবো। তো দেখেন গাছ মোটামুটি আছে, তারপরও কি পরিমাণ কুশি হয়েছে। তো আমার যে এগুলো আজকে কাজ, এই যে ডাটা গাছগুলো, এগুলো সম্পূর্ণ কাইটে ফেলতে হবে, এদিকে আসা হয় না। আর এর ভিতর যে ঘাসগুলো, এগুলো হচ্ছে বাড়ি গরুর জন্য নিয়ে যাবো। আসলে ঘাসও প্রচুর পরিমাণে হয়েছে। তো যেহেতু ক্যামেরা ধরার লোক নাই, আমার নিজের ভিডিও নিজেরই করতে হচ্ছে। দেখেন মার্শাল্লাহ, মানে পরান ভরা খুশি হয়েছে, কি বলবো আর। আর এই গাছগুলো সম্পূর্ণ ডাটা গাছগুলো কাটা লাগবে, তো পরিষ্কার করা শুরু করে দিয়েছি অলরেডি। যাই হোক, বিষয়টা ব্যাপক না, এই সময় গাছে টমেটো গাছটা পুরো মুরব্বি হয়ে গেছে। তো এই গাছে একটা গাছে একটাই টমেটো হয়েছে, তো পাইকে গেছে। যাক, বাড়ি যাওয়ার সময় ছিঁড়ে নিয়ে যাবানি।
এই যে ঘাসগুলো দেখতেছেন, আমাদের গরুতে মনে হয় জন্মের পরে ঘাস খাইছে ঠিকই, কিন্তু এরকম ঘাস খায় নাই। দেখছেন কি অবস্থা হয়েছে। এই পাশে কাজ না করতে করতে এত পরিমাণ আগাছা জন্মাইছে, মানে বলার ভাষার বাইরে। আলহামদুলিল্লাহ সব থেকে এবার হচ্ছে বেশি খুশি হবে, মানে আজকের বিষয়টা কি বুঝতে পারতেছেন আপনারা? দেখছেন কি পরিমাণ আল্লাহ দিলে হয় সব কিছু।
আর ওই পাশের কাজ শেষ করে আমি চলে আসছি বাড়িতে। এখন হচ্ছে আমার কুশিগুলো মাপ দেওয়ার পালা, আর কত কেজি হয়েছে সেটাও আপনাদের একটু বলে দিই। আসলে 17 কেজি কুশি হয়েছিল প্রথম কাটাতেই। আর সবকিছু অতিক্রম করে চলে আসছে বাড়িতে ধান 3টা গাড়িতে বোঝায়। আসলে অনেক আগের থেকে ধান নিচ্ছে, তো আমি বাড়িতে না থাকার কারণে ভিডিওটা নিতে পারি নাই। তো দেখতে পারতেছেন ধান পুরো আমাদের উঠান ভর্তি। আর বৃষ্টি বর্ষা সময় এই কাজগুলো তো দ্রুত করাই উচিত। তো তারপরে যতটা সম্ভব কিষেন পাওয়া যাচ্ছে না, তারপরে হচ্ছে এখন প্রত্যেকটা মানুষের বাড়িতে ধান। তো বেসিক্যালি দেখতে পারতেছেন ধান আমাদের উঠান পুরো ভর্তি। তো আপনাদের সঙ্গে আর কথা বলতে পারতেছি না, কারণ আমার এই কাজগুলো করতে হবে এদের সঙ্গে, এর জন্য আমার ভিডিও অফ করে হচ্ছে ফোনটা রেখে দিতে হবে। আর এই ধানগুলো হচ্ছে আপনার জালি দিতে হবে, তো তার জন্য আর করা সম্ভব হচ্ছে না। তো যে যেখানে থাকেন না কেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট কোনো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আবার আমন্ত্রণ রইল।